আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো শীতের সকাল, ছুটির দিন, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, উঠে বাকি কাজ করে এখন আমরা নাস্তা করে নিচ্ছি। তো আজকে সকালের নাস্তাটা হলো সবার পছন্দের, যে যেটা খেতে চায় ঠিক ওভাবেই তৈরি করেছি। তো আটার রুটি, পারোটা এবং ডিম ভাজি, সাথে ছিল শীতের সবজি। তো আমার শাশুড়ি আম্মার নাস্তাটা ছিল আটার রুটি আর ডিম ভাজা। তো এভাবে আর কি খেতে যেহেতু পছন্দ করে, আর ছুটির দিন যেহেতু অনেক সময় পাই হাতে, তাই একটু পছন্দের নাস্তাটা সবাই তৈরি করে নিই। আর এইদিকে শাশুড়ি আম্মার নাস্তা দিয়ে রজামনির বাবার নাস্তাটাও অলরেডি আমার দেওয়া হয়ে গিয়েছে। তারপরে আমি আমার নিজের নাস্তাটা নিয়ে টেবিলে চলে এসেছি। তো আমি গরম গরম পারোটার সাথে শীতের সবজি ছিল, তো এই শীতের সবজিটা বেশ ভালো লাগে যখন সব সবজি একসাথে মিক্সড করে একটা নিরামিষ তৈরি করি। আর এদিকে বাচ্চাদেরও খাবার দিয়ে দিয়েছি, যেহেতু আমার বোন আজকে চলে যাবে তাই ও অলরেডি সকালে খুব ভোরবেলা ঘুম থেকে উঠে বাসায় চলে গিয়েছে নাস্তা খেয়ে। তো এদিকে আমি ওর বাচ্চাদের নাস্তা দিয়েছি। তো বোন ভাইকে খুব যত্ন সহকারে খাওয়াচ্ছে, তো দায়িত্বটা আমি আমার বোনের মেয়েকে দিয়েছি। আর এদিকে আমার বোনের জন্য অনেক বাজার করা হয়েছে, তো এগুলো একটু গুছিয়ে ওকে দিয়ে দিব। অনেক বাজার করা হয়েছে, দু রকমের মাছ আনা হয়েছে, তো এগুলো একটু আমি প্যাকিং ধুয়ে প্যাকেট করে দিয়ে দেবো আর কি, যেহেতু ওর যাতে বাসায় গিয়ে একদম ঝামেলা করতে না হয়, যাতে কোনো কষ্ট করতে না হয় আর কি। তো বড় বোন হিসেবে যে দায়িত্বটা মানে আমার করা উচিত ঠিক আমি ওভাবেই করতেছি। তো আমি মুরগি এবং মাছগুলো একটু ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো এখন প্যাকেট করে নেব। আর এদিকে আমার যে আপা উনি আমাকে সাহায্য করতেছিল, সব কিছু গুছিয়ে নিজেদের যে রান্নাটা এটা করে নিচ্ছে আর কি। কারণ শীতের দিন একদমই দিন ছোট থাকে, দেখা যায় ওরকম একটা সময় পাই না, রান্নাটা তো করতেই হবে। তাই আমি শীতের যে সবজি ফুলকপি, টমেটো, আলু দিয়ে, নতুন আলু দিয়ে শিং মাছ রান্না করতেছি, সাথে ছিল লাউ এবং এক পদের ভাজি। আর এদিকে বাচ্চাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ওরা রেডি হয়ে যাচ্ছে, ওদের আমি দিয়ে আসব। তো এদিকে বাসায় এসে আমি একটু প্রোটিন তৈরি করে নিলাম, কারণ আমার ছোটো ভাই আমার কাছে খুব আবদার করেছিল, বেশ কিছুদিন আগেই বলেছিল যে ও ডিমের প্রোটিন খেতে চায়। তো ওরকমভাবে আমি একটু সময় পাচ্ছিলাম না, আর আজকে যেহেতু হাতে আমার বেশ কিছু সময় ছিল, ভাবলাম যে একটু তৈরি করে নিই। আর আমার ভাই মানে ইমিডিয়েটলি আমার ছোট যে ও যেহেতু এসেছে, তাই ভাবলাম ও যেহেতু এসেছে ওর কাছে দিয়ে দেব, কারণ এটা হলো আমার সুযোগ। তো ছোটো ভাই যেহেতু খেতে চেয়েছে, আমি ঘন করে দুধ জাল দিয়ে তার সাথে 2 পিস পাউরুটি এবং প্রায় 6টা ডিম দিয়ে ভালো করে ব্লেন্ডার করে একটা ক্যারামেল তৈরি করে তার মধ্যে দুটা মানে যেই ব্যাটারটা তৈরি করেছি সেটা আমি একসাথে দিয়ে দিলাম। আর বড় ছোট ফ্রাই প্যানে দেওয়ার পরে ভাবলাম যে এটার মধ্যে তো জায়গা হবে না, তারপরে আমি বড় একটা ফ্রাই প্যান নামিয়ে নিলাম এবং তার মধ্যে ফুটন্ত পানির মধ্যে স্ট্যান্ড দিয়ে আমি প্রোটিনটা বসিয়ে দিয়েছি সসপ্যান সহ। আর আরেক চুলায় আমি পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য একটু ক্ষীর তৈরি করে নিচ্ছি। ভাবলাম একটু শীত যেহেতু চলে যাচ্ছে আর শেষ সময়ে আর প্রচুর শীত যেহেতু পড়েছে, একটু পাটিসাপটা পিঠা বানাই সবার জন্য, বড় ছোট সবার যেহেতু খুব পছন্দ। এদিকে একটা প্রোটিন যেহেতু আমার হয়ে গিয়েছে ডিমের প্রোটিনটা, আর আরেকটা আমি বসিয়ে দিয়েছি আমাদের সবার জন্য। ওটা যেহেতু আমার ছোটো ভাইয়ের জন্য পাঠাবো, আর এটা আমরা সবাই মিলে খাবো। যখন আমার কাছে কেউ কোনো আবদার করে আমি সত্যি কথা বলতে না করতে পারি না, যদি মনে থাকে, অনেক সময় ভুলে যাই। আর ও যেহেতু আমাদের ভাই বোনদের সবার খুব ছোট, খুব আদরের, তাই চেষ্টা করি ও যখন কোনো কিছু খেতে চায় ওই আবদারটা পূরণ করার জন্য, কারণ ওরকম একটা সুযোগ পাই না। আর যখনই ও আসবে এবং ওর সাথে বেশিরভাগ যখন আমার ফোনে কথা হয় তখন ও যে খাবারগুলো আমাকে বলে আমি চেষ্টা করি কতক্ষণে বানিয়ে ওকে দিয়ে দেবো। তো এদিকে পাটিসাপটা পিঠা এবং ডিমের পুটিনটা তৈরি হয়ে গিয়েছে, আমি বক্সের মধ্যে ভরে নিয়েছি যাতে নিতে সুবিধা হয় আমার ভাইয়ের। তো এগুলোও চলে যাবে আমার বাবার বাড়িতে, ছোটো ভাইয়ের জন্য এবং ভাইয়ের বাচ্চাদের জন্য, আব্বার জন্য। তো আমি এগুলো প্যাকেট করে নিয়ে নিলাম আর এখন এগুলো প্যাকেট করে দিয়ে দেবো আর কি। তো ভালো লাগছিল, অনেক ভালো লাগা কাজ করতেছিল। কাজ কখনোই শেষ হয় না, যত করব অত করতে ইচ্ছে করে। তো সবাইকে বিদায় করে দিয়ে সন্ধ্যার পরে আমি আমার নিজের জন্য একটা ক্রিম তৈরি করব, যেটা আমি সবসময় বাসায় তৈরি করি। তার জন্য ফুটন্ত গরম পানি নিয়েছি আর এই বক্সটার মধ্যে যেহেতু সবসময় আমি ক্রিমটা রাখি, তো এই ক্রিমটা শীতের জন্য বেশ ভালো। দেখা যাচ্ছে শীতের দিনে একটু পরপরে পানি নাড়তে হয়, কাজ করতে হয়, হাত ভিজাতে হয়, তো হাতগুলো একদম ড্রাই হয়ে থাকে। তার জন্য এভাবে ক্রিম তৈরি করলে আমার মানে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমি এখানে নিয়েছি অ্যালোভেরা, গ্লিসারিন, তারপরে অলিভ অয়েল, নারকেল তেল, ভ্যাজলিন লোশন এবং ভ্যাজলিন, আর সাথে নিয়েছি ই ক্যাপসুল এবং নারকেল তেল। তো আমি যেহেতু এক হাতে ভিডিও করতেছিলাম, আর এখানে বেশ কিছু ভ্যাজলিন আমি চামিচ দিয়ে উঠিয়ে কৌটাটার মধ্যে নিয়ে গরম পানির উপরে কৌটাটা দিয়ে দিয়েছি, তার মধ্যে অ্যালভেরা দিয়ে দিচ্ছি। আমি সবসময় যেহেতু এই অ্যালভেরাটা ইউজ করি, যদি কারো হাত ফাটা কিংবা পা ফাটা থাকে তো এভাবে ইউজ করে দিলে একদম এগুলো চলে যায়। তার মধ্যে দিয়ে দিলাম হলো গ্লিসারিন, একদম আমি গ্লিসারিনটা প্রায় 1 চামচ পরিমাণ নিয়েছি। আর ভ্যাজলিনটা নিয়েছি 4 চামচ, সাথে যে এলবেরাটা আমি নিয়েছি 2 চামচ, যে যেরকম নিতে, আমি একটু বেশি করে বানাচ্ছি। আর এই ক্যাপসুলগুলো আমি সব দিয়ে দিব। সাথে নিয়েছি নারকেল তেল, অলিভ অয়েল, এগুলো সব আমি একসাথে দিয়ে মিক্স করে নেব। আর গরম পানিতে দেওয়ার অর্থটা হলো, বক্সটা ভিজিয়ে রাখার অর্থ হলো যে গরম পানিতে ভ্যাজলিনটা একটু গলে যাচ্ছে, সবগুলো যাতে মিক্সড হয়ে যায় ভালোভাবে। এভাবে তৈরি করে লোশনটা যখন আমি হাতে পায়ে দিই, আমি বেশ উপকার পেয়েছি। হাত একদমই এই গ্লেস মারে এবং টান টান থাকে এবং মানে এই শীতের মধ্যে মনেই হয় না যে আমি পানি নেড়েছি কিংবা পানির কোনো কাজ করেছি, রুক্ষ যে ভাবটা সেটা থাকে না, মানে একদম সফট হয়ে যায়। তো সব কিছু আমি একসাথে করে এখন মিক্সড করে নিয়েছি। আর এই ক্যাপসুলগুলো আমি সবগুলো দিয়ে দিয়েছি। তো আমি চেষ্টা করি সব সময় শীতের মধ্যে এইভাবে তৈরি করে হাতে পায়ে দেওয়ার জন্য। আর গ্লিসারিন তো খুবই ভালো এটা হাতে পায়ের জন্য। তো এই তো আমার তৈরি হয়ে গেল। এটা আমার প্রায় 15 দিন চলে যাবে। আমি আমার হাজব্যান্ড ইউজ করি আর কি, এভাবে ইউজ করলে তো মানে অনেক দিন শীত যখন নামে তখনই একবারে তৈরি করেছিলাম, আর এখন আরেকবার তৈরি করে নিলাম। তো এই তো আমার এটা তৈরি করা হয়ে গিয়েছে। তো এটা আমি অনেক দিনের জন্য ইউজ করলাম। আজকে এখানে আল্লাহ হাফিজ।